হাই, আমি হিমাদ্রি শেখর চৌধুরী। আমি গড়িয়া থেকে আসছি। 1-1.5 বছর আগে পর্যন্ত আমি ছিলাম ওবিস। আমার ওয়েট ছিল 123.5 kilos এবং তখন থেকেই আমার শারীরিক শরীরে অনেক অসুবিধা দেখা দেয়, যেমন ফ্যাটি লিভার, কোলেস্ট্রল, সুগার এবং হাই বিপি। অনেক ডাক্তারের সঙ্গে পরামর্শ করেও কোনো কিছু আমার ঠিক হচ্ছিল না। তখন আমাদের ফ্যামিলি ফিজিশিয়ান ডক্টর অতীন ব্যানার্জির নাম আমাকে সাজেস্ট করে। তো আমি তখন অতীন স্যারের কাছে আসি এবং আমি এক বছরের মধ্যে 50 কিলোস ওয়েট লস করি। আমার ওয়েট ছিল 123.5, এখন আমার ওয়েট হয়েছে 73.5 এবং আমি পেট থেকে অলমোস্ট 40 ইঞ্চিস মতো লস করি। আমি এখন খুব হেলদি রয়েছি এবং যা সব ফিজিক্যালি ইস্যুস আমার ছিল, like fatty liver, cholesterol, high BP, sugar, সব এখন নর্মাল রয়েছে। So thanks to Atin sir কে আমার পাশে এরকম থাকার জন্য এবং উনি যেই সব ডায়েটের আমাকে খাবার দিয়েছেন সেগুলো টু সিম্পল টু ফলো। যা আমরা নর্মালি বাড়িতে খাই বা খেতাম, সেগুলোকেই একত্র করে উনি একটা খুব সিম্পল ডায়েট দিয়েছিল, যেটা আমি খুব ভালোভাবে ফলো করতাম এবং সেটা খুব সিম্পল ছিল টু ফলো। সো অতীন স্যারকে তাই অনেক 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 thanks যে অতীন স্যার আমাকে সাপোর্ট করেছে এবং এই ওয়েট লসের জার্নিতে আমার পাশে ছিল। Thanks Atin sir.